তো বন্ধুরা, আপনারা গুগল Chrome থেকে কিন্তু ভিডিও দেখতে পারেন না। তো গুগল Chrome থেকে আপনারা কিভাবে ভিডিও দেখবেন, বিভিন্ন রকমের ভিডিও আপনারা কিন্তু দেখতে পাবেন। তো গুগল Chrome থেকে আপনি মানে আপনাকে একটা সেটিংস অফ আছে, সেই সেটিংসটা আপনাদেরকে অন করতে হবে। তারপর কিন্তু আপনি কিন্তু গুগল Chrome থেকে দেখতে পাবেন। আর গুগল Chrome থেকে কিন্তু উল্টোপাল্টা জিনিস সার্চ করলে কিন্তু গুগল কিন্তু ট্র্যাক করে ফেলে বা বুঝতে পারে যে কোন জিনিস সার্চ করছে বা কী ভিডিও আমাদের গুগলের তরফ থেকে এই ব্যক্তি দেখছে, ঠিক আছে? সেগুলো কিন্তু সব কিছু কিন্তু গুগল জানতে পারে। তো বন্ধুরা, গুগল তো এগুলো তো জানতে পারে, ঠিক আছে। তো আমি আপনাদেরকে বলবো যে আপনারা ওই ধরনের ভিডিও দেখবেন কিভাবে। আপনারা অলরেডি বুঝতে পেরেছেন যে আমি কী ধরনের ভিডিওর কথা বলছি, ঠিক আছে? কেন ইউটিউবের পলিসি আছে, ঠিক আছে? সেই পলিসি আমি উল্লঙ্ঘন করতে পারবো না, আপনারা বুঝে নিন, ঠিক আছে? আপনাদের মাথার মধ্যে আপনারা খেলিয়ে নিন যে কী ধরনের ভিডিও বলছে। তো ওই ধরনের ভিডিও আপনারা দেখবেন কিভাবে বিনা অফে, মানে গুগল যাতে না বুঝতে পারে, গুগল যাতে না ধরতে পারে যে আপনি কোন ধরনের ভিডিও দেখছেন।
তো বন্ধুরা, যেসব মানে আপনারা গুগলে যেগুলো আপনারা সার্চ করবেন সেইগুলোর মাধ্যম থেকে কিন্তু আপনার কিন্তু জেল জরিমানাও হতে পারে, এগুলো কিন্তু আপনার সাবধানে থাকবেন, ঠিক আছে? সেই কারণে ওই অপশান কিন্তু আপনাদেরকে বন্ধ করতে হবে মাস্ট, নাহলে কিন্তু ভবিষ্যতে আপনাদের জেল জরিমানাও হয়ে যেতে পারে, ঠিক আছে? তো আপনারা কোন সেই অপশান, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ না করে। আমি ফেস ভিডিওতে বলেছি, ফের এখনও বলছি, আপনাদের অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দিতে চলেছি আমি, ঠিক আছে? তো আপনারা কী করবেন, গুগল ক্রোমটা এখান থেকে আপনারা ওপেন করবেন, যে কোনো কিছু সার্চ বক্সে আপনারা লিখে সার্চ করতে পারেন, ঠিক আছে? তো আমি যে কোনো কিছু একটা লিখে সার্চ করে দিয়েছি। সার্চ করে দিয়ে দেওয়ার পরে এই জায়গাটা আপনারা ভালোভাবে লক্ষ্য করবেন, ঠিক আছে? এই দেখুন আমার এই কোনারেতন কিন্তু, ঠিক আছে, জিমেলের লোগো শো হচ্ছে। তো এই কোনারেতন আপনারা ক্লিক করবেন, কোনারেতন আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এরকমই কিন্তু একটা ইন্টারফেস কিন্তু আপনাদেরকে চলে আসবে। তো এইটা আমি আপনাদেরকে জুম করে দেখিয়ে দিচ্ছি, দেখুন এরকমই কিন্তু একটা লোগো কি একদম সেম কিন্তু আপনাদেরকে চলে আসবে। তারপর দেখুন ফ্রেন্ডস, এখানে ঠিক আছে সেপশন বলে একটা অপশান আছে, এই সেপশনটার অপশানের উপরে কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। তো এই সেপশন অপশানটার উপরে আমি এখান থেকে ক্লিক করে দিলাম। এখান থেকে আমি যখনই ক্লিক করবো, ক্লিক করার পরে এই জায়গাটা দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই জায়গাটা কিন্তু তিনটে একটা অপশান চলে এসেছে, ঠিক আছে? এখান দেখুন ফিল্টার চলে এসেছে, ঠিক আছে? তো এই যে তিনটে অপশান, তো ফ্রেন্ডস এই যে ফিল্টার, এই যে ব্লার, ঠিক আছে, এই ফিল্টার ব্লার, তো দেখুন আপনাকে কিন্তু ব্লারে করা আছে, ফিল্টারেও করা নেই। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, নিচেই কিন্তু একটা অপশান আপনাদেরকে শো হবে, এই জায়গাটা দেখুন, ঠিক আছে, অফ। তো এই ফিল্টার, এই ব্লার কিন্তু এই ব্লারে আপনাদেরকে করা আছে, কিন্তু এই অফে করা নেই, ঠিক আছে? তো আপনারা যে কোনো জিনিস যখন আপনারা সার্চ করেন, সার্চ করলে কি হয়, আপনাদের কাছে কিন্তু সরাসরি কিন্তু মানে গুগল কিন্তু ট্র্যাক করে ফেলে, ঠিক আছে? গুগল কিন্তু বুঝে যায় যে আমাদের প্ল্যাটফর্মে কি কি সার্চ করছে বা কোন কোন ভিডিও দেখছে। আপনারা জানেন যে এই গুগল এমন একটা জিনিস, ঠিক আছে, লোকেশন ট্র্যাক করে খুব, কিন্তু সম্পূর্ণ কিন্তু গুগল বুঝতে পারে যে আমরা একটা স্মার্টফোনের মধ্যে কি করি, কোন কোন অপশানে ঢুকি, আমরা কতক্ষণ ইউটিউব ঘাঁটি, কতক্ষণ ফেসবুক ঘাঁটি, কতক্ষণ ইনস্টাগ্রাম ঘাঁটি, কোন কোন ওয়েবসাইটে আমরা যাই, কিন্তু সেই সব মানে ঠিক আছে তথ্য কিন্তু গুগলের কাছে থাকে। গুগল কিন্তু টেনে নেয় আমাদের কাছে, ঠিক আছে? গুগল জেনে যায় যে আমরা এখান থেকে আমরা ধরে নিন আমাদের ঘর থেকে আমরা কলকাতায় আছি, তো কিন্তু গুগল বুঝতে পারে যে এ কলকাতায় আছে। ওই জন্য করে কিন্তু মানুষ কিন্তু লোকেশনের দ্বারাই বেশি ট্র্যাক করে। কেন? এই কারণে লোকেশনটা পায়। তো গুগল কিন্তু সব কিছু বুঝতে পারে যে আপনি কোথায় আছেন, কোন জায়গায় আছেন, কী দেখছেন, কী ভিডিও সার্চ করছেন, বা আপনার স্মার্টফোনটার মধ্যে আপনি কী কী করছেন, কত ঠিক আছে, মানে কতক্ষণ আপনি গ্যালারি যাচ্ছে, কতক্ষণ আপনি ইউটিউবে যাচ্ছেন, সেগুলো কিন্তু সব বুঝতে পারে, বা কী কী ফটো দেখছেন। তো তার জন্য আপনাদেরকে এই অফে ক্লিক করতে হবে। এখানে আপনাদেরকে অফ করে দিতে হবে, ব্যাস এই জায়গাটা আপনারা অফ করে দেবেন। অফ করে দিয়ে দিলে কিন্তু আপনাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে, আর এখানকার আপনাদের কোনো কাজ নেই, ঠিক আছে। এইবারে ফ্রেন্ডস আপনারা কী করবেন, এখান থেকে কিন্তু আপনাদের সরাসরি বেরিয়ে আসতে হবে। এখান থেকে আপনারা ব্যাক করে বেরিয়ে চলে আসবেন। তো দেখুন আমি শুধু ওই অপশানটা লিখেছি, কেমন কেমন ভিডিও এসে দেখুন, এই দেখুন এইসব ভিডিও এসে। তো আপনারা জানেন যে আমি কোন কোন ভিডিও দেখার জন্য বলেছিলাম, ঠিক আছে, আপনারা মাথায় বুঝে নিন। তো ফ্রেন্ডস এইভাবে কিন্তু আপনারা বাঁচতে পারবেন খুব তাড়াতাড়ি। তো যাই হোক, একটি ছোট্ট ভিডিও ছিল, ঠিক আছে, আপনাদের এই সেটিংসটা জানানোর জন্য আমি ভিডিওটা করেছি। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই একটা লাইক মেরে যাবেন। চ্যানেল নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন জন্য আপলোড করি। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।